Jamat Islami ছাত্র শিবির তো নিষিদ্ধ ছিল না, তাদের প্রোগ্রাম হইতে পারে সন্দেহ করে পাঁচশো প্রশাসন নিয়োগ করতেন, আর এখন তিরিশ জন একটা মিছিল করে চলে যাচ্ছে, কোথায় প্রশাসন?
আসসালামু আলাইকুম। আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার কথা, সেই নির্বাচন নিয়ে জামাতের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কিছু কথা বলেছেন। আমার বিবেচনায় কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং আগামী নির্বাচন হবে কি হবে না সেটা এই ভিডিওতে স্পষ্ট করে উনি বলেছেন, বা হলেও বর্তমান সরকারের যে উপদেষ্টা পরিষদ বা উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন তারা কি পারবেন যে আগামী নির্বাচনটি অনুষ্ঠিত করতে, সেই সক্ষমতা কি তাদের রয়েছে, সে বিষয়ে মাসুদ ভাই কিছু কথা বলেছেন। আমরা সম্পূর্ণ ভিডিও শুনবো, তারপর আমাদের আর কিছু মন্তব্য থাকবে। চলুন পুরো ভিডিওটি শুনে নেই।
মিছিল করে চলে যাচ্ছে, কোথায় প্রশাসন? কেন আজকে বলা হচ্ছে অমুক দল তাদেরকে মোকাবেলা করছে, অমুক দল মোকাবেলা করছে না? একটা দলকে মোকাবেলা করার জন্য একটা দল তো যথেষ্ট নয়, সেদেশে প্রশাসন আছে। এর অর্থ হচ্ছে আমরা বিচারটাকে যথাযথভাবে করতে পারিনি। আজকে পাহাড়ে কেন ওটা হচ্ছে? আমি যদি বলি যে আমাদের গোপালগঞ্জে একটা দল প্রোগ্রাম করতে পারলো না, আমরা নিয়ন্ত্রণ করতে গোটা রাষ্ট্রকে সেখানে ইনভলভ হতে হয়েছে। যদি তাই হয় তাহলে ইলেকশন ডেট ডিক্লেয়ার করার পর যখন সব দলের প্রোগ্রাম মাঠ পর্যায়ে শুরু হবে, তখন একটা রাষ্ট্র কি আমাদের এই একটা কোনো দলকে নিয়ন্ত্রণ করার জন্য উদ্যোগ নিতে পারবে? ঢাকা বিশ্ববিদ্যালয় মতো একটা ডাকসু নির্বাচনে আমার যতটুকু জানা আছে সেখানে উপদেষ্টাদের ইনভলভ হতে হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে নেগোশিয়েট করার জন্য উপদেষ্টা বৃন্দকে ইনভলভ হতে হয়েছে। তাহলে আমাদের দেশে তিনশো আসনে যখন নির্বাচন হবে, কতজন উপদেষ্টা কতজন আসনে ইনভলভ হবেন? এটা আপনাদের ভাবা উচিত, এটা উপদেষ্টা বৃন্দের ভাবা উচিত, স্বরাষ্ট্রমন্ত্রী ভাবা উচিত, আইজিপির ভাবা উচিত। আমি ডাকসু নির্বাচনে সাধারণ একজন মানে অবজারভার হিসাবে আমার দেখার, জানার, বোঝার সুযোগ হয়েছে, গোটা রাষ্ট্রকে ইনভলভ হতে হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে সেখানকার ফলাফলের জন্য। তাই একটা নির্বাচন বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষকবৃন্দ যারা নির্বাচন পরিচালনা করেছেন তার জন্য যদি বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হয় এবং তার মাঝখানে যদি আর অনেক কথা আমাদেরকে শুনতে হয়, তাহলে আমার তিনশো আসনের নির্বাচনের রেজাল্ট পেতে কত ঘন্টা অপেক্ষা করতে হবে? রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি একটা মব সৃষ্টি করে কেউ কেউ সেখানে একটা দাবি আদায়ের নামে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন পিছিয়ে দিতে পারে, তাহলে তো আমি ধরে নেব আমার নির্বাচন ডিক্লেয়ার হওয়ার পর যখন লেভেল প্লেইং ফিল্ড হবে, নিশ্চিত হবে, তখন আমার কারো পছন্দ না হলে আমরা একটা মব সৃষ্টি করে আমার নির্বাচনের ডেট আমার পিছিয়ে দেওয়ার দাবি তুলব। আমরা পারছি না তো। এই যে ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার দর্শন, পরিকল্পনা, চিন্তা, ক্যারেক্টার, হ্যাবিট, নেচার, এগুলো আমাদের যখন পরিবর্তন হয় নাই তখন শুধুমাত্র নির্বাচন কমিশন is not enough, শুধু law and enforcement is not enough.
এটার জন্য সাধারণ মানুষ হিসাবে আমাদের রাজনীতিবিদ যারা আছে, রাজনৈতিক দল যারা আছে, তাদেরকেও এই সমস্ত ব্যাপারে সচেতনতার সাথে থ্রি এস ফর্মুলা মেনটেন করা দরকার। আমি এর কথা লম্বা করবো না, প্রধান অতিথি কথা বলবেন। থ্রি এস ফর্মুলা আমাদের মেনটেন করতে না পারলে এই যত আলোচনা আমরা করি খুব একটা ফল পাওয়া যাবে বলে আমার মনে হয় না। আমরা কি তাহলে হতাশ? হতাশ না, হতাশ না এই অর্থে যে আশার দুটো দিক আছে। নাম্বার ওয়ান হচ্ছে মানুষের মধ্যে একটা চিন্তা ডেভেলপ করেছে যে কেউ ফেসিবাদী আচরণ করে শেখ হাসিনার মতো লোক টিকতে পারে নাই, ভবিষ্যতে আর কেউ টিকতে পারবে না। যদি টিকতে না পারে তাহলে আমার বক্তব্য হচ্ছে এইটা আশার দিক, এর সাথে আমার হতাশা হচ্ছে যে আমরা কি আবার আবু সাইদের মতো জীবন দিতে হবে এই ছেলেগুলোকে, আবার মুগ্ধের মতো ছেলেগুলোকে জীবন দিতে হবে। নাম্বার টু হচ্ছে আশার দিক যে আমাদের এই জেনজি জেনারেশন যাদেরকে বলি, এরপরে এখন জেনারেশন দিকে আরো ডেভেলপ করেছে, আলফা জেনারেশন চলে আসছে, তারা বলতেছে এখন আবু সাইদ মুগ্ধের মতো আমরা জীবন দেবো না, তার আগেই ফেসিবাদের এবং ঘাড় মটকে দেবো। এবং সেই ঘাড় মটকে দেওয়ার জন্য আপনারা এখানে যারা আছেন, আপনাদের সোশ্যাল মিডিয়াটা এটা হচ্ছে ঘাড় মটকাবার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। মটকে দিচ্ছেন, কথা বলছেন, কিছুক্ষণ পরে উনি নাই। কেন নাই? আপনাদের এই মানে যথেষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের সচেতন ভূমিকা, কিছু ক্ষেত্রে নেতিবাচক দিক আছে, কিন্তু যথেষ্ট সচেতন ভূমিকা। এবং শেখ হাসিনাও কিন্তু এটা বলেছিল যে আমাকে মাঠে পরাজিত করা হয়েছে পাঁচই আগস্ট, তার আগে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যম পরাজিত করেছে জুলাইয়ের আগে। আমি মিডিয়ার কাছে মানি, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি পরাজিত হয়েছি জুলাইয়ের আগে, তারপরে পাঁচ তারিখে এটা ডিক্লারেশন হয়েছে। সুতরাং সেই জায়গাটা কিন্তু আমাদের আছে। সেই জন্য থ্রি এস ফর্মুলাটা হচ্ছে যে আমাদের জাতি হিসাবে যারা যে যেখানে আছি, ফার্স্ট থিং আমাদেরকে সিনসিয়ারলি এই স্টেটটা পরিচালনায় নিজেদেরকে ইনভলভ করতে হবে। সেখানে যেন আমাদের দেশপ্রেমটা থাকে। সেখানে খাগড়াছড়ির মতো একটা জায়গায় দেখেন যারা ধর্ষণ করেছে তাদের সাথে কোনো মুসলমান নাই, অথচ হামলা হচ্ছে কোথায়? মসজিদে। কেন মসজিদে হামলা করছেন কেন? আর মসজিদে শুধু হামলা করে তো কোনো সমাধান নেই। আমরা পাহাড়ের মতো জায়গায় এরকম একটা স্টেট যদি আমাদের সেনাবাহিনী রক্তাক্ত হচ্ছে, তাহলে আমার নির্বাচনে এই পাহাড়ে ইলেকশন হবে না?
এটা উনি যে প্রশ্নগুলি বা যে কথাগুলি বলছেন এগুলো আসলে কি বা কোনো রাজনৈতিক দল হিসেবে আমি ধরে নিলাম যে উনি জামাতের নন, তিনি একজন সাধারণ বা এদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যদি ধরি, তিনি যে কথাগুলি বলছেন এগুলি কি ফেলে দিতে পারবেন? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে জাকসু যে নির্বাচন হয়েছিল, বাহাত্তর ঘন্টা লেগেছিল নির্বাচনের রেজাল্ট দিতে। তো যদি বাহাত্তর ঘন্টা নির্বাচনের রেজাল্ট দিতে লাগে তাহলে একটি দেশের জাতীয় নির্বাচনে ফলাফল প্রস্তুত করতে বা আদৌ প্রস্তুত করতে পারবে কিনা সেটা নিয়ে তো অবশ্যই শঙ্কার জায়গা থেকে যায়। এবং তিনি যে কথাগুলি বলছেন যে এখন আমরা কে ফ্যাসিবাদ তাড়িয়েছে সে নিয়ে আমরা আছি অস্থির অবস্থায়, সেটা তো করার সময় এখন না।
যাই হোক, আমরা আরেকটু সামনে শুনি যে তিনি কি কি বলতে চান।
আমার নির্বাচনে এই পাহাড়ে ইলেকশন হবে না, সেখানে আমার ভোট নিতে হবে না। তাহলে আপনি পাহাড়ের এই পরিস্থিতি সামনে রেখে যদি বলেন ভারত এবং শেখ হাসিনার ইন্ধনে এই কাজগুলো হচ্ছে, তাহলে ইলেকশনের মতো এত বড় একটা মানে ফেস্টিভ্যালে আপনারা যেটাকে উৎসব নাম দিয়েছেন, আমি বলেছি যে ফেস্টিভ্যাল করতে হলে তো তার আগে মানে ফেস্টিভ্যালের জন্য আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, ঈদের উৎসব করতে হবে। তো ঈদের উৎসব করতে হলে তো আগের এক মাস রোজা রাখতে হবে। রোজা রাখতে হবে অর্থ এই অর্থে বলেছি, রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা না, রোজা মানে সংযম।
মাসুদ ভাইয়ের কথাগুলি আসলে চমৎকার, যে তিনি যে কথাগুলি বলছেন আপনি মিলিয়ে নেন। সত্যিই তো ঈদের উৎসব করতে হলে আগে এক মাস রোজা রাখতে হয়, কিংবা ঈদুল আজহার আগে গরু কিংবা ছাগল কিনে প্রস্তুতি নিতে হয় কোরবানির একটা আনন্দময় উৎসব তৈরি করার জন্য আগে কিছু প্রি প্ল্যান থাকে, সেই প্রি প্ল্যানের কথাই তিনি বলছেন।
তো আমাদের সংযম কোথায়? আমাদের সংযম তো জিহ্বারই সংযম নেই, যে তার মতো কথা বলে দিচ্ছি, শুধু কথা বলে দিচ্ছে না, জিহ্বা কেটেও ফেলতেছে। কথা বলবেন কি, তার আগে তো কথা জিহ্বা কেটে ফেলে দেওয়া হচ্ছে।
আপনাদের মনে আছে যে BNP নেতা হাবিবুর রহমান তিনি বলেছিলেন যে জিহ্বা কেটে নেওয়ার কথা বলেছিলেন, এটা নিশ্চয়ই আপনাদের মনে থাকবে। তো সে কথাটাই হয়তো মাসুদ ভাই এখন বলছেন যে জিহ্বা কেটে নেওয়ার কথা।
সেই জন্য সিনসিয়ারলি যদি আমরা এটাকে মেনটেন করতে পারি সবাই মিলে, তাহলে জাতীয় ঐক্যমত কমিশনে যেটা বলা হয়েছে, জাতীয় ঐক্যমত কমিশনে বসে ওখানে কে আপনাকে বাধ্য করবে এই জিনিসগুলো, বাধ্য তো আমাকে করতে হবে। তার জন্য মূল বক্তব্য হচ্ছে জুলাই সনদের এই ব্যাপারটা যদি আমরা আইনগত ভিত্তি দিতে না পারি, তাহলে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাকে আবার আসামি কাঠ করে দাঁড় করাবে। জুলাই যোদ্ধাদেরকে যারা কালো শক্তি এখনই বলেছেন, তাদেরকে জুলাই যোদ্ধা না, তাদেরকে জুলাইয়ের আসামি হিসাবে আগামী দিনে চিত্রিত করা হবে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে। আজকে যদি ভারতের কথা আমরা বলি যে ভারত এবং শেখ হাসিনা এই পাহাড়ে অশান্তি সৃষ্টি করছে, তো সেই ভারত এবং শেখ হাসিনা তো আমাদের নির্বাচন অশান্তি সৃষ্টি করবে, সেটা মাথায় রেখে তো আমাদের ইলেকশনের জন্য সামনের দিকে আগাতে হবে।
এটার কি উত্তর দিবেন? মানে যারা আছেন এখন নির্বাচন চাচ্ছেন, ভারত এবং শেখ হাসিনা যদি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চান, এবং এটা চাইতেই পারেন, এটা এটা চাওয়াটা খুব অস্বাভাবিক কিছু না, যদি তিনি চান তাহলে প্রস্তুতি কি আমাদের? আমার তো মনে হয় আমাদের খুব বেশি কোনো প্রস্তুতি নাই, বরং এই জায়গাটায় সামনের নির্বাচনটা আরো বেশি প্রশ্নবিদ্ধ হবে বলে মনে হচ্ছে।
সিনসিয়ারলি। নাম্বার টু হচ্ছে সিরিয়াসলি। আমরা যদি সিরিয়াসলি নিজেদেরকে নিতে পারি যে না, আমরা দেশ এবং জাতির প্রশ্নে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, এরপরে আমাদের প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না। আমাদের প্রতিযোগিতা থাকবে, আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকবে না। আমরা এলাকায় সমাজের কল্যাণে মানুষের জন্য এখন কাজ করছি। আমাদেরকে কেউ কেউ পরামর্শ দিচ্ছেন, মাসুদ ভাই এত আগে টাকা খরচ করে লাভ নেই। আমরা টাকা তো খরচ করছি না, এটা একজন মানুষের চিকিৎসার ব্যাপার, তার চিকিৎসার জন্য আমরা খরচ দিচ্ছি। এটা একজন মানুষের আত্মকর্মসংস্থানের ব্যাপার, সেটার জন্য আমরা তার জন্য পনেরো বছর বিশ বছর ধরে কাজ করতেছি। বলছি এই টাকা এগুলো ইসের মতো, কর্পূরের মতো, ওনাদের ভাষা বলছি, এগুলো কর্পূরের মতো উড়ে যাবে, টাকা দিবেন নির্বাচনের আগের দিন।
ভাবছেন, আপনি ভাবছেন এটা আমার নিজের মুখের বানানো কথা? আপনারা সাংবাদিক বৃন্দ, সচেতন সুধীবৃন্দ আছেন, আপনারা আপনারা প্রত্যেক এলাকায় আপনি দেখেন যে এটার জন্য ওয়েট করে আছেন। আসুন, নাম্বার থ্রি হচ্ছে আমাদের সিক্রেটলি, অর্থাৎ কে কি কোথায় কি করতেছি এটা যত বেশি আমরা ফোকাস করব, তার চেয়ে অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে, নিজেরা নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে, নিজেরা নিজেরা বসে, এই দেশটা আমাদের, সুতরাং আমরা সবাই মিলে দেশটাকে কাজ করব, এই দেশটা আমাদের, আমরা কেউ মালিক হতে যাব না, আমরা কাউকে দাসও বানাবো না, এই দেশের মালিকানাটা জনগণের হাতে আমরা ফিরিয়ে দেওয়ার মতো একটা ইলেকশনের মাইন্ড সেট আপ যদি করা যায়, তাহলে এই যে আজকে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ও নির্বাচন, এটার একটা সলিউশন বের করা সম্ভব যদি আমরা দেশের জনগণকে মালিক বনে নিতে পারি, তাদেরকে মালিক হিসাবে।
আমার মনে হয় শফিকুল ইসলাম মাসুদ ভাই যথেষ্ট বলেছেন। আমরা যদি এদেশের মালিকানা জনগণের হাতে আসে, তাহলে এদেশে সুষ্ঠু একটি নির্বাচন বা কিংবা সুষ্ঠু একটি সমাজ ব্যবস্থা তৈরি হতে পারে। দর্শক, আপনার মন্তব্য কি সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সাথে থাকবেন ঢাকা নিউজের। আল্লাহ হাফেজ।